আপনারা সবাই কেমন আছেন? গত বছরের ন্যায় এবছরও আমরা 5ই ডিসেম্বর শীতবস্ত্র বিতরণ করছি। আপনারা জানেন, সংগঠনটি আমরা 2017 সালে 5ই ডিসেম্বর 10 জন যুবক এবং আমাদের কথায় পছন্দ হয়ে পাঁচজন নারী এগিয়ে আসে। 15 জন নিয়ে আমরা সমিতিটা শুরু করি। টিফিনের টাকা থেকে সঞ্চয় জমা নেই, নেওয়ার মাধ্যমে আমরা এটা যাত্রা শুরু করি। বর্তমানে আমাদের সদস্য সংখ্যা 100 জন, নারী 70, পুরুষ 30 জন। আমরা মূলত কাজ করছি কেউ যেন বেকার বসে না থেকে উদ্যোক্তা তৈরি হয়, সেই লক্ষ্যে কাজ করছি। বিভিন্ন স্বেচ্ছাসেবীমূলক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সংগঠনটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তার মধ্যে হচ্ছে রক্তদান, দরিদ্রদের সহযোগিতা, বাল্যবিবাহ, মাদকাসক্তি রোধ, যুবকেরা যেন খারাপ পথে না যায় সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের খেলাধুলার সামগ্রী বিতরণ করি। 100 জন সদস্যের মধ্যে ঋণী সদস্য, অর্থাৎ আমরা যেটা উদ্যোক্তা বলি, 70 জন, যার মধ্যে সদস্যদের আমরা বস্তায় আদা চাষ, মরিচ, পটল, ঝিঙ্গা, চিচিঙ্গা, পেঁয়াজ চাষ সহ বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমরা প্রদান করি। যে ঋণের যে লভ্যাংশটা দেন, আমরা সেটা গান বাজনায় ব্যবহার না করে বছর শেষে সেই টাকা থেকে আমরা ব্যক্তিগতভাবে কিছু তহবিল দেই, দিয়ে শীতবস্ত্র বিতরণ করি। শুধু তাই নয়, সংগঠনটি আমরা ব্যবসা ক্ষেত্রে নিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আমরা ইতিমধ্যে চারটি পুকুর নিয়েছি, যেখানে আমাদের মাছ চাষ আছে। আমরা খামার, হাঁস মুরগি পালন, বিভিন্ন ধরনের পাখি পালনের উপর প্রশিক্ষণ দেই, যাতে তারা কর্মসংস্থান সৃষ্টি হয়। আমাদের একজন সদস্যকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে ডিম থেকে বাচ্চা উৎপাদনের মেশিন সহ আমরা প্রশিক্ষণ দিয়েছি। ওনারা মেশিন ক্রয় করে বর্তমানে স্বাবলম্বী। এই হচ্ছে আমাদের সমিতির হচ্ছে মূল লক্ষ্য। সদস্যদের জীবন মান উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি, আপনারা দোয়া করবেন। গতবারের থেকে এবার একটু জাঁকজমক করছি, ইনশাল্লাহ সামনের বার আরো ভালো কিছু করব।
আমি এখানে সমিতির সাথে যুক্ত আছি সেই 2017 সাল থেকে। শুরুর দিকে আমিও ছিলাম, শামীম ভাইয়ের সাথে পরিচিত খেলাধুলায় গিয়ে। তখন উনি আমাকে বলল যে হচ্ছে আমরা সবাই মিলে 10-20 টাকা করে সপ্তাহে বা হচ্ছে মাসে সঞ্চয়টা শুরু করলে দেখা যায় আমাদের হচ্ছে খেলাধুলার সামগ্রী কেনার কিছু টাকা হবে। দেখা যাচ্ছে যে ওই টাকা দিয়ে আমরা হচ্ছে পুনরায় সবাই আবার যার যেটা প্রয়োজন, তখন সেই সময় আমরা হচ্ছে স্টুডেন্ট, সবার কাছে অত টাকা ছিল না, সবার টাকা এক জায়গায় করে দেখা যেত কারো হয়তো পরীক্ষার ফিস দিতে সমস্যা, আমরা পরীক্ষার ফিস যৌথভাবে দিতাম। এভাবে আর কি ছোট থেকে আস্তে আস্তে বড় পর্যায়ে আজকে আমরা চলে এসেছি।
তবে আমাদের হচ্ছে মূল লক্ষ্য বর্তমান যে আমরা হচ্ছে জীবিকার তাগিদে অনেকজনে অনেক কিছু করে থাকি, তবে সদস্যদের জীবিকার মান উন্নয়নে আমরা সর্বাত্মক ভূমিকা পালন করবো এখান থেকে। আমাদের এখানে হচ্ছে বিভিন্ন প্রশিক্ষণের সুযোগ সুবিধা আছে, যাদের প্রশিক্ষণের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে। আমরা হচ্ছে ক্ষুদ্র ঋণ দিয়ে, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সহযোগিতা করে থাকি। আমাদের এখানে হচ্ছে পোলট্রি পালন থেকে শুরু করে মৎস্য চাষ পর্যন্ত সকল প্রজেক্টে চলমান আছে। আপনাদের যদি কারো মনে হয় যে আমরা এগুলো করতে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমাকে মনে হয় সবাই চেনে, যেহেতু আমি কেন্দ্রে কেন্দ্রে গেছি, সবাই আমাকে ভালোভাবেই চেনে। তো আজকে সবাই উপস্থিত এখানে হওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা আবার নতুন একটা উদ্যোগ নিচ্ছি, সেটা হচ্ছে আমরা নতুন একটা আবার ফান্ড আর কি করার জন্যেই এই জানুয়ারি থেকে ইয়া করতেছি। সেটাই আমি একটু বলবো, আপনারা শোনার পরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। সেটা হচ্ছে কি, আমরা তো মূলত স্বেচ্ছামূলকই কাজ করি, তো এটার মধ্যে আমাদের হচ্ছে একটা, আমরা এবারকার যাই হোক সবাই আলোচনার মাধ্যমে একটা ইয়াতে আসছি, মৃত্যু ব্যক্তি। যে মৃত্যু ব্যক্তি কি, যে মৃত্যু সে তো মারা যায় গেছেই, তার আবার কি, তাই মৃত্যু ব্যক্তি মানে মৃত্যু ব্যক্তির বীমা। সেটা হচ্ছে কেমন, আমরা হচ্ছে 200 টাকা দিয়ে আমরা এখানে ভর্তি হব, হওয়ার পরে এক বছর জানুয়ারি টু জানুয়ারি, তো এখানে এটা আমরা জানুয়ারির পর আবার নবায়ন। দেখা যাচ্ছে একজন ব্যক্তি ভর্তি হওয়ার পরে 200 টাকা দেওয়ার পরে সেই জানুয়ারির আস্তে আস্তে মারা গেল, কারণ আমরা মরণশীল, আমরা মানে আসি, আমাদের মৃত্যু কখন হবে আমরা কেউ জানি না। এই 2 বছর এক বছরের মধ্যে যদি কারো মৃত্যু হয় তাহলে আমরা তাদেরকে এককালীন টাকা দেবো 3000। সে 2 বছর এই 200 টাকার মাধ্যমে সে 3000 টাকা পাবে। আর আমরা দেখি যেহেতু আমরা গ্রামগঞ্জের অনেকের আর্থিক সচ্ছলতা থাকে না, মৃত্যু যখন মারা যায় অনেকে সঞ্চয় রেখে যায়, আবার কেউ রেখেও যায় না। তো তাদের দেখা যায় যে কুলখানির জন্য আমরা হাত পাতি, অনেকেই কিন্তু আছে। তো আমরা সেটাই একটা ইয়া করছি, যেহেতু ইয়া করে তা আমরা ওই 200 টাকার বেসিসে তাকে আমরা এককালীন 3000 টাকা দিই। এখন সেটার ক্ষেত্রে আমরা হচ্ছে তাদেরকে একটা কার্ড দিব, সে কার্ডটা তারা প্রত্যেক বছরে ওটা নবায়ন করবে, আমাদের টিম আছে, যখন নবায়ন করার সময় আসবে তখন তাদের কাছে তারা পৌঁছে যাবে। এই হচ্ছে আমাদের এটা হচ্ছে কার্যক্রম যে আমরা এই মৃত্যু ব্যক্তিদের নিয়ে কাজ করব। আর একটা আমাদের আরো একটা কাজ হাতে আছে, সেটা হচ্ছে আমরা কিছু চেয়ার কিনবো। আমাদের এই সংগঠন থেকে আমরা কিছু চেয়ার কিনবো। এই চেয়ারগুলো হচ্ছে দেখা গেছে যে আমার পার্শ্ববর্তী কেউ মারা গেছে, লোকজন আসে বসে থাকে, ডেকোরেশন থেকে আনিয়ে বসতে যেতে হয়, তাদের ভাড়া দিতে হয়। তো আমরা এখানে 50টার মতো চেয়ার রাখবো, এই এলাকা হোক বা যেখানে যেই হোক নিয়ে যাবে, তাদের নিয়ে যায় ওই চেয়ারগুলো ব্যবহার করবে, আবার সুন্দর মতো আমাদের পৌঁছে দিবে, এখানে কোনো টাকা লাগবে না।
সেবামূলক কাজ। এক কথায় সে চেয়ারগুলো নিয়ে যাবে, যেমন 50টা দরকার 50টা নিয়ে যাবে, 20টা দরকার 20টা নিয়ে যাবে, আবার 20টা আমাদেরকে দিয়ে ফেরত দিয়ে যাবে। এখানে কোনো লোক থাকবে না, যারা নিয়ে যাবে দায়িত্ব করে দিয়ে যাবে। এরকম একটা আমরা ইয়া নিচ্ছি, উদ্যোগ নিচ্ছি। তো এটাই আমাদের হচ্ছে মূলত স্বেচ্ছামূলক কাজ, এগুলাই বলে। তো আপনারা এই বিষয়টা কেমন ভাবে নেবেন আমি জানি না, তবে আমাদের জানুয়ারি থেকে এক কথায় জানুয়ারির 1 তারিখ থেকে এই কার্যক্রমটা শুরু হলো। কেউ যদি মনে করেন যে আমি এই বছরে 200 টাকা দেবো, 200 টাকা কিন্তু খুব একটা বেশি না। এক বছর আমরা 5 মিনিট কেন, আমি যে এখানে কথা বলতেছি এখানে কেন নাও আর বলতে পারি। তা সেই ক্ষেত্রে এক বছরে নবায়ন করার জন্য 200 টাকা এবং তার মৃত্যু ব্যক্তির জন্য আমরা 3000 করে টাকা দেবো এককালীন। এখানে কোনো নাই, আমরা মাইকেন শোনা মাত্রই যদি শুনি যে হচ্ছে একটা লোক মারা গেছে, সে যদি আমাদের সদস্য, অবশ্যই তো আমাদের এটা থাকবেই, আসতে হবে না তাকে, আমরা নিজেরাই যাব সেখানে, আমাদের টিম যাবে সেখানে, যা তাদের কিভাবে কিভাবে টাকা দেওয়া লাগে। তবে এই কার্ডটা আপনাদের সংগ্রহে রাখতে হবে, যে কার্ডটা একটা তো মানুষের পরিচয় লাগে, যেমন আমাদের আইডি কার্ড, সেই রকম একটা পরিচয় দেবো আপনাদের, যে আমাদের এইখান থেকে এই কার্ডটা থাকবে। আপনারা সেই কার্ডটা নিয়ে যদি মনে করেন যে ওই দিনে আপনাদের দরকার নাই, পরে আমাদের সাথে যোগাযোগ করবেন 2 দিন একদিন পরে, তাও সমস্যা নাই, আমরা এই এককালীন টাকাটা আপনাদের 3000 দিয়ে দিই। তো এই ক্ষেত্রে আপনাদের কি কারো কোনো প্রশ্ন আছে আমাকে করার মতো?
আমার একটা প্রশ্ন,
হ্যাঁ বলেন।
আপনি যে এই উদ্যোগটা শুরু করতেছেন, আপনার এই উদ্যোগটা শুরু করতে পেছনে যে হলো সত্যি না মিথ্যা এটা বলা লাগবে না, জানা লাগবে না সবাই কি বলে?
না, এটাই এই সত্যতা বলার জন্যই প্রকাশ করলাম আজকে, যেহেতু আমরা এটা কমিটিরা সবাই ডিসাইড করে নিছি যে এটা আমরা করব। এখন হচ্ছে বিশ্বাসটাই হচ্ছে আসল কথা।
মানুষের ভিতরে বিশ্বাস, এই বিশ্বাসটা আনতে পারবো কি না পারবো, মানুষ এই জিনিসটা করবে কি না করবে তাদেরকেও তো শোনা লাগবে। আর আপনি যে এটা বলতেছেন এইটা যে করবে তাদেরকেও শোনা লাগবে না, তাদেরকে তো শোনা লাগবে। তা আপনার এইটা সত্যি না মিথ্যা এটা তো যাচাই করা লাগবে না। আর যদি 200 টাকার পরিবর্তে তারা যদি পরবর্তী মৃত্যুর পরে 3000 টাকা পায়, এটা তো তাদের জন্যই লাভ হয়।
তবে
তারা তো চাইবে যে আমরা যদি এখন 200 টাকা দেই, পরবর্তী যদি আমাদের ইনকাম করার জন্য 3000 টাকা পাই, সেটা তো আমাদের জন্যই সুবিধা হচ্ছে। আপনি দেখেন আর আমরাও দেখবো যে কিভাবে এটা করা যায়। আমাদের মধ্যে সদস্য আছে, কমিটি আছে, আমাদের মধ্যে কেন্দ্র আছে, সব জায়গাতে বলবো যে দেখি বলার মাধ্যমে কে করবে কে না করবে, এটা তো আমাদেরকেই সব সমালোচনা করা লাগবে।
আসলে এটা যে শুধু আমাদের এই যে 100 জন সদস্য তাদের নিয়ে না, এক কথায় আমাদের পুরো ইউনিয়নেরও যদি হয়, ঠিক আছে, তারপরে আমরা সেখানে যাব। পুরো ইউনিয়নের জন্যই এটা ওপেন, শুধু যে আমাদের সদস্য তা না, স্বেচ্ছাসেবকমূলক শুধু ব্যক্তি বিশেষে হয় না।
বাহিরের সব মানুষই এই বিষয় এই আটা পাবে, বাইরের সব মানুষ।
হ্যাঁ, আপনাদের মাধ্যমে হয়তো ছড়াবে, কিন্তু ব্যক্তি বিশেষে না, সবার জন্য। এক কথায় সে একটা বড় লোকও যদি হয়, তাদের জন্য এটা হতে পারে।
ফাঁকা আছে, ফাঁকা আছে, ঢুকে যান।
টাকা কিন্তু মানুষের কখনো কমতি হয় না, মানে যার আছে তার আরো লাগে। তাই এই জন্য আর আপনাদের বিশ্বাসতা অর্জন মনে হয় আমরা করছি। কি কারণে আমরা যে সংগঠন থেকে আজ এত দূর আসছি, এর আগের বার কিন্তু আমরা খোলা মাঠে বসছিলাম, তাই না? আজকে আমার মাথার উপরে কিন্তু একটা ডেকোরেশন হয়েছে, হয়েছে না? তাহলে পরবর্তীতে হয়তো আরো কিছু হবে। তো এইভাবে কিন্তু আমরা আপনাদের বিশ্বাস কিন্তু কিছুটা হলে অর্জন করছি। সঞ্চয় আপনারা যে মুহূর্তে চান এই মুহূর্তে পান না আপনারা? তাহলে ঋণ যখন চান দেই, যে কোনো দরকারে কিন্তু আমরা আপনাদের কাছে যাই, যাই না? এই সহযোগিতাগুলো আপনারা পান। তাহলে এখানে আমরা মনে হয় বিশ্বাস অর্জন করছি। ইউনিয়নে ছড়ায় দিবেন এক কথায়। আপনারা হচ্ছে আমাদের খুঁটি। আপনাদের মুখ থেকে আমরা 100 জন থেকে 200 জন, 400 জন হতে পারে। তবে পুরো হচ্ছে আমার বক্তব্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো মতামত থাকলে আবারও দিবেন, আমরা আছি সবাই এখানে। ঠিক আছে, এগুলো
ওনাকে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল কাদের মামুন। হ্যাঁ, আমারও একটা এরকম সংগঠন আছে। সেই সংগঠনটা শুরু করি আমরা 11/11/2012 সালে, আজ অবধি চলমান আছে। তাও একটু উদ্বুদ্ধ করে সংগঠনটাকে সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেটা হলো সঞ্চয়টা নিয়মিত দিবেন, ঋণটা নেবেন, ঋণের সেবা মূল্যটা দিবেন, ঋণটা সময় মতো পরিশোধ করবেন, আবার পুনরায় ঋণ নেবেন। এইভাবে যদি কর্মকাণ্ডটাকে এগিয়ে নিতে পারেন তাহলে ভবিষ্যৎ ভালো কিছু আশা করা সম্ভব। আর সংগঠনের কিছু নিয়ম নীতি আছে, নীতিমালা আছে। সংগঠনটি নিবন্ধন পেয়েছে কতদিন হয়? যাই হোক, সংগঠন নিবন্ধন পেয়েছে। নিবন্ধনটা পাওয়া আরও একটা ভালো কাজ। যে কোনো কাজ করতে গেলে তার একটা পরিচিতি লাগে এবং তার একটা সরকারের কিছু অনুমতি লাগে, হ্যাঁ, বৈধতা। এই নিবন্ধনের একটা বৈধতা আছে। যদি কোনো কাজ করতে যায়, আপনারা বীজ উৎপাদন করতে পারেন, তারপর উদ্যোক্তা হতে গেলে কিন্তু উদ্যোক্তা কিছু কাজ করবে, কেউ হয়তো আচার বানাবে, কেউ বাদাম বিক্রি করবে, তারও কিন্তু একটা লেভেল লাগবে, অনুমোদন, বিএসটি এর অনুমোদন লাগবে। ওই নিবন্ধন থাকলে পরে কোনো ঝামেলা আসবে না আপনাদের কাছে, সরকারি একটা বৈধতা থাকবে। যে কোনো কাজ, যদি কেউ বলেন যে আমরা তাঁত নিয়ে এসে গামছা বুনবো কি লুঙ্গি বানাবো, এটাও সম্ভব। অনেকগুলো কিন্তু কাজ আছে, সেই কাজগুলো করতে গেলে নিবন্ধন অবশ্যই। আর এই সংগঠন পরিচালনার ক্ষেত্রে কমিটি থাকে কিন্তু, হয়তো বা এখানে শুধু কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে, কিছু উপকমিটি আছে। যেমন এই যে কম্বলগুলো আজ বিতরণ হবে, শীতবস্ত্র বিতরণ করবে, এই কম্বলটা ক্রয় করছে কিন্তু সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার। এখানে একটা ক্রয় বিক্রয় কমিটি থাকা দরকার ছিল। ক্রয় বিক্রয় কমিটি হলে যে ক্রয়ের কিছু নীতিমালা আছে, সেই নীতিমালাগুলো অনুসরণ করে সে ক্রয়টা করতো, তাহলে সদস্যদের মধ্যে কোনো মতবিরোধ থাকতো না।
তারা এটা দরপত্র বা বাজার যাচাই বাছাই করে কিনে নিয়ে আসতো, কোন দোকানে একই মাল, কোন দোকানের দামটা বেশি, কোন দোকানে কম, এটা যাচাই বাছাই করে সেই অনুসারে ক্রয় নীতিমালাটা অনুসরণ করে কিন্তু কিনে নিয়ে আসতো। আর কিছু উপকমিটি আছে, যেমন ঋণ কমিটি একটা আছে। আপনাদের ঋণ সভাপতি সেক্রেটারি হয়তো বা স্বজনপ্রীতি করতে পারে, সেটা স্বজনপ্রীতিটা কেমন, একই লোক বারবার ঋণ দিতে পারে বা নিজের আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে ঋণ দিতে পারে। যখন এই ঋণ উপকমিটি থাকবে তখন কিন্তু এই জিনিসগুলো থাকবে না। তার কারণ সদস্য বাহিরে তো দেন না এখনো, সদস্যদের মধ্যে এই ঋণটা পাবে। এই ঋণটা তখন ওই ঋণ কমিটিটাই ঋণটা নির্ধারণ করবে কাকে দেওয়া যায়, কোন মানুষটা ভালো, কোন লোকটার কাছে ঋণটা গেলে পারে আমরা সুন্দরভাবে পাবো, সেই সিলেকশনটা ওই ঋণ উপকমিটি করবে। তারপরে একটা স্বাধীন অডিট কমিটি থাকে, এটা অল ইন অল পাওয়ার অধিকারী, মানে সর্বময় ক্ষমতার অধিকারী। সে কার্যনির্বাহী কমিটি তো অ্যাটাক করতে পারবে, ঋণ কমিটি তো অ্যাটাক করতে পারবে, ক্রয় বিক্রয় কমিটি তো অ্যাটাক করতে পারবে। কারণটা হলো যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি এখানে ঘটে থাকে, ওই স্বাধীন অডিট কমিটি সেই জিনিসটা ধরবে। মানে এক কথায় ভুল ধরা কাজ, ওই কমিটিটার কাজে হবে যে কোনো কাজ করতে গেলে সেটার ভুল ধরবে। যদি সেখানে কোনো জালিয়াতি হয়, সেই জালিয়াতিটা উনি ধরে দেবে। এই কম্বলটা 250 টাকা, ওরা আসি যদি বলে যে 300 টাকা, 50 টাকা এই কম্বলটাতে ঘাপলা আছে, তো ও জিনিসটা ওরা যাচাই বাছাই করে আসি ধরবে যে ভাই যে কম্বল তোরা নিয়ে আসছেন অমুক দোকানে আমরা গেছিলাম, সেই দোকানে এই কম্বলটা এই দাম, আমরা এরও চেয়ে কম দামে কিনতে পারতাম, মাল একই, ওজন কতক্ষণা 700 গ্রাম, এই কোম্পানির সিল দেওয়া আছে, আমরা গেছিলাম যাচাই বাছাই করে আসছি, আপনারা এই 100 কম্বলও 5,000 টাকা খেয়ে ফেলছেন। এই যে স্বচ্ছতাটা, এই স্বচ্ছতাটা এই কমিটিগুলোই কিন্তু সংশোধন করে নেয়। আর বিশেষ করে হিসাব নিকাশের যে ব্যাপারটা আছে, শামীম সে হিসাব বিষয়ে খুব সুন্দর পারদর্শী এবং হিসাবের কিছু নীতিমালা আছে, হিসাবের কিছু কয়েকটা ধাপ আছে, সেই ধাপগুলোও সে মেনটেন করে চলবে। আর হিসাবের 26টা ফরম্যাট আছে, এই 26টা ফরম্যাট যদি মেনটেন করে চলে তাহলে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর তো আছে, হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে টাকাগুলো লেনদেন হবে, ঋণের টাকাও ব্যাংকে যাবে, আবার ব্যাংক থেকে ঋণটা পুনরায় আসবে, শোধ আপনারা দেবেন, আবার ফির ব্যাংক থেকেই নেবেন। আর বিশেষ করে এই যে হিসাব নিকাশ, প্রতিটা খরচের ভাউচার আপনারা সকলেই সুন্দর করে যাচাই বাছাই করে দেখবেন, যাতে ভবিষ্যৎ কোনো বিশৃঙ্খলা এখানে না আসে। আর এই যে ফরম্যাটগুলো আছে, এই ফরম্যাটগুলোর হিসাবটা যদি সাজালো গোছালো সুন্দর থাকে, ভবিষ্যতে কেওয়াজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেখানে অর্থ থাকে সেখানে কিন্তু ভেজাল থাকে। টাকাটা কার্যনির্বাহী কমিটির না, টাকাটা আপনাদের সঞ্চয়ের টাকা। এই টাকাটা যাতে সুষ্ঠু সুন্দর ব্যবহার হয় সেদিকে খেয়াল রেখে আপনারা সংগঠনটার প্রতি একটু
হ্যালো, কি হয়েছে ক?
মহানুভবতা দেখিয়ে সংগঠনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।